ছবি একা নিবি নাকি রে? সব ছবি একা নিবি না? আমার লাইফ করা হয়ে গেছে, এখন শুধু এটা দিতে পারলে হয়ে যাবে।
ई प्रोग्राम कर जेकर हमेशा चढ़ बढ़ कर हिस्सा लेवेला हम इनकर गार्जियन स्वरूप श्री दीपक सरकार महाशय हम इनकर बीच में उपस्थित होला। साथ में हम इनकर 129 नंबर कर भूतपूर्व वार्ड सदस्य मेंबर उपस्थित होला श्री अंजन दास महाशय। और हम इनकर बीच में उपस्थित होला।
আজ বিশ্ব আদিবাসী দিবস, আর এই আদিবাসী দিবসে আজও যারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে শহরতলির বুকে, এরকমই একটি অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলাম ১২৯ নম্বর ওয়ার্ড আদিবাসীবৃন্দের প্রাঙ্গণে। সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠান চলছে এবং এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি এবং দেখতে পাচ্ছি বেশ কিছু সিনিয়র্স মেম্বার্সরা রয়েছে। আর এবার জেনে নেব আজকের এই আয়োজন সম্পর্কে।
আজ ৯ই আগস্ট বিশ্ব আদিবাসী দিবস আমরা সেনপল্লী আদিবাসী কমিটির পক্ষ থেকে আমরা পালন করেছি। বিশ্ব আদিবাসী দিবস আজ সব আমাদের কলকাতা শহরেই না, আমাদের কলকাতা শহরে যত আদিবাসী লোকরা আছে সবাই পালন করছে এবং শুধু কলকাতা শহর না, পুরো ভারতবর্ষে পালন হচ্ছে। কারণ এই আদিবাসী দিবসটা আমাদের UNA United Nation Assembly General থেকে ঘোষণা করা হয়েছিল যে প্রত্যেক বছর ৯ই আগস্ট এই দিবসটা পালন করা হবে। যেখানে যেখানে আমাদের আদিবাসীরা আছে তাদের নিজের ভাষা, নিজের সংস্কৃতি, নিজের কাস্টমারি লকে যেন বাঁচিয়ে রাখে, সেই উপলক্ষে আমরা আজ এই আদিবাসী দিবসটা এখানে পালন করছি।
আর এবার যদি বলি যে যদি সাঁওতালি ভাষায় আমাদের বন্ধু বান্ধবের কাছে বা যাদের কাছে পৌঁছে দিতে চান,
আমরা আদিবাসী বলতে খালি আমরা তো ওরাও, মান্ডা, খাড়িয়া না, আমাদের এখানে সাঁওতালি আছে। তো সুতরাং যখন আমরা এখানে ওরাও সমুদায়ের লোকরা আছি, আমরা যেরকম এখানে পালন করছি, আর যেখানে যেখানে সাঁওতালি আমাদের ভাই বোনেরা আছে তারাও এই দিবসটাকে পালন করছে আজকের দিনটা।
ধন্যবাদ আপনার সাথে কথা বলে। আরও কিছু মহিলা সদস্য এবং তাদের কাছ থেকে জেনে নিই আজকের দিবসটা। না বলতে লজ্জা পাবো না, আপনাদের কেমন লাগছে এই দিবসে এসে?
আমাদের তো ভালোই লাগছে।
আপনার নামটা?
আমার গীতা ওরাও।
গীতা ওরাও। আরও কিছু মুখ রয়েছে, আপনারা আজকের দিনটা কিভাবে আপনারা সকাল থেকে করছেন?
আজ ৯ই আগস্ট বিশ্ব আদিবাসী দিবস, মানে আদিবাসী সমাজের কাছে আজকের একটা গর্বের দিন। আজকের দিনে ৯ই আগস্ট ১৯৮২ সালে, হ্যাঁ, ইউনাইটেড নেশনালে, হ্যাঁ, এখানে আমাদের আদিবাসী সমাজের তাদের সংস্কৃতি, ধর্মানুষ্ঠান, তাদের আচার আচরণ নিয়ে একটা আলোচনা সভা হয়েছিল। আর তারপর থেকে ১৯৯৪ সালের পর থেকে আমাদের মানে রাষ্ট্রীয় কী বলবো, আদিবাসীদের কল্যাণের জন্য আদিবাসী দিবস হিসাবে ১৯৯৪ থেকে আমরা মানে বরাবরের জন্য আমরা প্রতি বছরই পালিত করে আসছি। আজ আদিবাসী সমাজের কাছে আমার একটাই প্রার্থনা থাকবে, আদিবাসী সমাজ পিছিয়ে পড়া সমাজ, তাদেরকে সাধারণ সমাজের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে গেলে তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, তাদের সমাজ সংস্কৃতি তাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। কারণ হচ্ছে আদিবাসীদের পরিচয়পত্র হচ্ছে তাদের সংস্কৃতি, তাদের সামাজিক নীতি নিয়ম। এবার তারা যদি তাদের সংস্কৃতিকে বজায় না রাখতে পারে, না বাঁচিয়ে রাখতে পারে, তাহলে আসছে এমন একটা দিন আসবে যখন আদিবাসী মানে নাম বলে বা অস্তিত্ব বলে কোনো কিছু থাকবে না। তাই সমগ্র শুধু ভারতবর্ষ নয়, বিশ্বের কোনা কোনা সমস্ত আদিবাসীর কাছে আমি সেনপল্লী আদিবাসী কমিটির সেক্রেটারি হিসেবে মানে একটা আবেদন রাখবো যে আমরা সবাই যেন ঐক্যবদ্ধভাবে থাকতে পারি, আমাদের সমাজকে বাঁচিয়ে রাখার জন্য, আমাদের সাংস্কৃতিক পরম্পরাকে আমরা বাঁচিয়ে রাখার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সকলে যেন এগিয়ে চলতে পারি।
অনেকটা আশাবাদী দেখালো নবপ্রজন্মের কাছে। আর এইভাবেই আমাদের আদিবাসী সমাজ বেঁচে থাকুক সমাজের বুকে। সপ্তম নিউজ, আমি সমীরণ।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.